আমি কে? আমি হলাম সেই ব্যক্তি, পৃথিবীতে যদি 800 কোটি মানুষ থেকে থাকে, 850 কোটি মানুষ থেকে থাকে, আর এই বছর যদি 10 লক্ষ মানুষ হজ করে থাকেন, 850 কোটি মানুষের ভিড়ে 10 লক্ষ মানুষ, সেই 10 লক্ষের মধ্যে আমি একজন, তাহলে আমার হিসাবটা কোথায় গিয়ে দাঁড়ায়? যে বাংলাদেশের প্রত্যেকটা মুসলমানের মধ্যে এই স্বপ্ন থাকে, আমি হজে যাব, আমি ওমরায় যাব। কেউ যদি আমাকে বলেন যে সাইফুল ভাই ব্যবস্থা হয়েছে, হজে যাবেন কিনা, আমি বলবো আলহামদুলিল্লাহ অবশ্যই যাব। কে না চায়? প্রত্যেকটা মানুষের স্বপ্ন, সবাই যেতে পারছে না। 18 কোটি মানুষের মধ্যে 18 কোটি মানুষ যেতে পারছে না, 50,000 মানুষ যাবে, সেই 50,000-এর মধ্যে আপনি একজন, তাহলে আপনি আল্লাহর কাছে কতটা মর্যাদাবান, কতটা সম্মানিত, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোন দৃষ্টিতে আপনাকে দেখছেন যে আপনি এবছর হজে যেতে পারছেন। আপনি তো সেই আহ্বানে সাড়া দিতে গিয়ে যাচ্ছেন যে আল্লাহ হযরত ইব্রাহিমের মাধ্যমে আপনি আমাকে দাওয়াত দিয়েছিলেন, আপনি আমাকে বলেছিলেন হজে আসার জন্য, সেই দাওয়াতপত্র পেয়ে আজকে আমি যাচ্ছি, কতক্ষণে যাব আমি তো সেই চিন্তা করব। আমার তো মর্যাদা অনেক, আমি যেন তেন ব্যক্তি না। এই জন্য নিয়ত করার ক্ষেত্রে আমরা চিন্তা করব আপনি কোন নিয়তে যাচ্ছেন। আপনার নিয়তটা যদি এখন যেই কথাগুলো বললাম এইভাবে হয়, তাহলে কি হবে জানেন? আপনার হজটা সুন্দর হবে, আপনি সব সময় স্থিরতার সাথে থাকতে পারবেন, ধৈর্যের সাথে থাকতে পারবেন, শয়তান আপনাকে প্ররোচনা দিতে পারবে না। আরেকটা বিষয় হলো পড়াশোনা করে যাওয়া। আমি যেটা সব সময় বলি, এর আগে একটা আলোচনার মধ্যে বলেছিলাম যে এই যে আমরা লা ইলাহা ইল্লাল্লাহ বলি, লা ইলাহা ইল্লাল্লাহ বলার আগেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন ফাআলাম আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাহ, যে তুমি যে কালিমা তাইয়্যিবার মাধ্যমে, শাহাদাতের মাধ্যমে ইসলামে প্রবেশ করছো, তার আগে জেনে নাও লা ইলাহা ইল্লাল্লাহর মানে কি। যদি জেনে নিতে পারো তাহলে যত ঝড়, যত ঝঞ্ঝা, যা কিছু আসুক না কেন তোমার গায়ে লাগবে না। তোমার মনে হবে লা ইলাহা ইল্লাল্লাহর সেই ঐতিহাসিক বিষয় আমার ভেতরে আমি গেঁথে রেখেছি, এই বৃক্ষের লা ইলাহা ইল্লাল্লাহ নামক বৃক্ষের শেকড় আমার হৃদয়ে আছে, আমার কলিজায় আছে, আর কেউ আমাকে ডিস্টার্ব করতে পারবে না। কিন্তু যদি আমার জানা না থাকে তাহলে আমি বিপদে পড়ে যাব। ঠিক এমনি করে আপনি যখন হজে যাবেন, হজে যাওয়ার আগে জ্ঞান অর্জন করে যাবেন। আপনি কেন হজে যাচ্ছেন, আপনার মর্যাদা কি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আপনি যখন হজের নিয়ত করবেন, আল্লাহর রসুল কি বলেছেন? ইন্নাল ইসলামা ইয়াহদিমু মা কানা ক্বাবলা ওয়া ইন্নাল হিজরাতা তুহদামু মা কানা ক্বাবলা ওয়া ইন্নাল হাজ্জা ইয়াহদিমু মা কানা ক্বাবলা। মুসনাদে আহমদের সহিহ হাদিস, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, একজন মানুষ যদি ইসলাম পূর্ব জীবনে যাই কিছু করুক, সে যখন ইসলাম গ্রহণ করে আল্লাহ রাব্বুল আলামিন তার গুনাহ খাতাকে মাফ করে দেন। সুবহানাল্লাহ। যদি তিনি আল্লাহর এই যাবতীয় বিধানগুলোকে এর আগে অস্বীকার করে থাকেন, কিন্তু যখনই তিনি ইসলাম কবুল করে আল্লাহর কাছে তওবা ইস্তিগফার করবেন, আল্লাহ মাফ করে দিবেন। ঠিক এমনিভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে কেউ যখন হিজরত করবে, হিজরতের আগে তার যদি কোনো পাপ থেকে থাকে আল্লাহ তাআলা তাকে মাফ করে দিবেন। ঠিক এমনি করে কেউ যদি হজের নিয়ত করে এবং হজে যেতে পারে, সুন্দরভাবে হজ করতে পারে, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার পিছনের গুনাহ খাতাগুলোকে মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। এটা এই জন্য বলা হয়েছে কারণ তিনি যখন হজ করবেন, হজের নিয়ম কানুন মেনে চলবেন, বুঝে শুনে হজ করতে পারবেন, তখন স্বাভাবিকভাবে তিনি নিজের থেকেই তার ভেতরে উপলব্ধি আসবে, আল্লাহ আমি কি ছিলাম, আমি কি করেছি, আপনি আমাকে ক্ষমা করে দিন, আমি আজকে শিক্ষা নিতে পারছি। তো এই কারণে তার যেটা উচিত হলো সেটা হলো এখন থেকে আপনি আপনার পাপ বর্জন করতে শুরু করুন, যে আমি এখন থেকে আর কোনো পাপের কাজে লিপ্ত হব না। এখন থেকে অতীত পাপের জন্য আপনি লজ্জিত হন, আপনি দ্বিতীয়বার যেন কোনো পাপে জড়িয়ে না পড়েন সেদিকে খেয়াল রাখুন এবং সেই সাথে মানুষের হকগুলো আদায় করার চেষ্টা করুন। এই চারটা কাজ করতে থাকুন যিনি হজের নিয়ত করেছেন। কারণ আপনি যদি মনে করেন যে হজের নিয়ত করেছি ভালো কথা, হজে তো এখনও যাই নাই, সুতরাং এখনও যা সুযোগ আছে এই সুযোগটা কাজে লাগাই, এই চিন্তা করে যদি এখনও অপরাধের সাথে জড়িয়ে থাকেন, ওইখানে আর আপনি অপরাধ থেকে বেঁচে থাকতে পারবেন না। সুতরাং আপনার মাথায় এটা রাখতে হবে যে আমি এখন থেকে আর কোনো অপরাধ করব না, অপরাধের সাথে জড়াবো না। দেখুন, আমরা সবসময় একটা কথা বলে থাকি, সেটা হলো কিছু কিছু স্লোগান আমাদের আছে, না বলুন, এটাকে না বলুন, ওটাকে না বলুন, আছে না? আমি একটা কথা বলবো আপনাদেরকে, সেটা হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হজে যাওয়ার আগে আমাদের বাংলাদেশ থেকে যারা যাচ্ছেন, আমরা জানি যে ওনারা বেশ কিছু পরীক্ষা নিরীক্ষা করে যাচ্ছেন, এখন 5-6টা পরীক্ষা করেন, এরপরে তারা টিকা দিয়েছেন কিনা টিকা কার্ড নিয়ে যান, টিকা দিয়ে যেতে হয়, বুস্টার দিয়ে যাবেন ইত্যাদি, মেনিনজাইটিস টিকাটা দিয়ে যান অনেকে, এটাও দিয়ে যেতে হয়, আমাদের একটা নিয়ম। ভালো কথা, আলহামদুলিল্লাহ, কারণ অসংখ্য মানুষের ভিড়ে আমরা থাকবো, আমাদের যেন কোনো রোগবালাই না হয়, একটা প্রতিরক্ষা ব্যবস্থা তৈরি করে যাওয়া এবং আমার মাধ্যমে যেন কারো কোনো ক্ষতি না হয়, এটা খুব ভালো। এই যে শারীরিক রোগ প্রতিরোধের ব্যবস্থা করে আপনি যাচ্ছেন, এটার সাথে মানসিক যে সকল রোগগুলো আছে এই প্রতিরোধের জন্য আপনি কি ব্যবস্থা করছেন, এটা তো আরো বড় সমস্যা। এই টিকাগুলো নিয়েছেন কি না, এই ব্যাপারে তো টিকা নিয়ে যেতে হবে, এটা আল্লাহ তাআলা বলে দিয়েছে। পবিত্র কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা বাকারার 197 নম্বর আয়াতে বলেছেন তিনটা টিকা নিতে হবে, তিনটা বিষয় থেকে বেঁচে থাকতে হবে, তিনটা ভাইরাস মানসিকভাবে আপনাকে আক্রমণ করবে, সেই ভাইরাস থেকে এখান থেকে আপনার টিকা নিয়ে যেতে হবে, তিনটা বিষয়কে আপনার না করতে হবে। আল হাজ্জু আশহুরুম মা'লুমাত ফামান ফারাদা ফীহিন্নাল হাজ্জা ফালা রাফাস ওয়ালা ফুসুক ওয়ালা জিদালা ফিল হাজ। আপনি হজে যাওয়ার নিয়ত করেছেন, আপনি মাথায় রাখেন ওখানে তিনটা বিষয় আপনাকে বারবার আক্রমণ করবে, আপনার ভিতরে উদ্গীরণ হতে থাকবে। সেই তিনটা বিষয় কি? এক নাম্বার রফাস, অশ্লীলতায় জড়িয়ে পড়া। লক্ষ লক্ষ মানুষ থাকবে, নারী পুরুষ নির্বিশেষে একসাথে সালাত আদায় করবে। আপনার ভিতরে বারবার বারবার ধোকা দিতে থাকবে শয়তান অশ্লীল কাজে যুক্ত হওয়ার। অনেক সময় আপনার সামনে সুযোগ চলে আসবে, তাওয়াফের ক্ষেত্রে ভিড় ভাট্টা থাকে, ওই সকল ক্ষেত্রে শয়তান তো পিছনে লেগে আছে, অনেকভাবে আপনাকে ওয়াসওয়াসা দিতে থাকবে যে তোমার একটা সুযোগ আছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, সুতরাং এখান থেকে টিকা নিয়ে নাও, ভুলেও তুমি অশ্লীল কাজে জড়িয়ে পড়বে না। এক নাম্বার, আল হাজ্জু আশহুরুম মালুমাত ফামান ফারাদা ফীহিন্নাল হাজ্জা ফালা রাফাস ওয়ালা ফুসুক। ওখানে অনেক ধরনের পাপ কাজে জড়িয়ে পড়ার সম্ভাবনা থাকবে। খবরদার, কোনো ধরনের পাপ কাজ যেন তোমার মাধ্যমে না হয়, এখান থেকে টিকা নিয়ে যাও, আমি কোনো পাপ করব না। ওয়ালা জিদালা ফিল হাজ, ওখানে যাওয়ার পরে ওই যে বললাম, ডাল নিয়ে মারামারি, লবণ নিয়ে তেল নিয়ে মারামারি, সিট নিয়ে মারামারি, গাড়ির সিট নিয়ে মারামারি, অভাব নাই, খালি ঝগড়া করতে মন চাইবে। দেখবেন যে ঝগড়া এত মজা লাগতেছে যে আমাদের এখানে যেমন বস্তির মধ্যে এমন অনেক ধরনের ঝগড়া হয়, ওখানে গিয়ে দেখা যাবে যে আপনার আচরণ এমন ঝগড়াটে হয়ে গেছে, খালি ঝগড়া করতে মনে চায়। এটা তো এমনি এমনি মনে চাচ্ছে না, শয়তান আপনার ভেতরে লেগে গেছে। আপনি টিকা নিয়ে যান নাই তো, আপনি তো জানেন না যে এই ব্যাপারে আল্লাহ তাআলা আগেই বলে দিয়েছেন যে তিনটা বিষয়ে সতর্ক থাকো, ঝগড়াটে হওয়া যাবে না, মুখের ভাষা ঠিক রাখতে হবে। আপনি যদি এই বিষয়টা এখান থেকে জেনে যেতে পারেন যে আল্লাহ তাআলা তিনটা বিষয়কে না বলেছেন, হজের স্লোগান হলো তিনটি বিষয়কে না বলুন, অশ্লীলতাকে না বলুন, অপরাধকে না বলুন এবং ঝগড়াকে না বলুন। এখান থেকে যদি আপনি না বলতে শিখতে পারেন এবং এখান থেকে যদি আপনি চর্চা করে যেতে পারেন, ওইখানে আপনার ঝামেলা হবে না, নয়তো আপনি ঝামেলার মধ্যে পড়ে যাবেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান হাজ্জা লিল্লাহি ফালাম ইয়ারফাস ওয়ালাম ইয়াফসুক রাজা কায়াউমিন ওয়ালাদাতহু উম্মুহু। যে আল্লাহর জন্য এমনভাবে হজ করলো যে সেখানে কোনো অশ্লীল কাজ করলো না, পাপাচারে লিপ্ত হলো না, সে নবজাতক শিশুর মতন দেশে ফিরে আসবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। আরেকটা হাদিসের মধ্যে আসছে, মান হাজ্জাল বাইতা ফাকাদা মানাসিকা ওয়া সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। মুসান্নাফে আব্দুর রাজ্জাক 8817 নম্বর হাদিসের মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে আল্লাহর ঘর তাওয়াফ করলো, যে সঠিকভাবে হজ করলো এবং সঠিকভাবে কোরবানি করলো, আর সমস্ত মুসলমান তার থেকে নিরাপদ থাকলো, অর্থাৎ তার আচার আচরণ, কথাবার্তা, কাল কলম সব দিক থেকে অন্য মুসলমান নিরাপদ থাকলো। গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘোষণা দিয়েছেন এই মানুষটির সমস্ত অপরাধ আল্লাহ তাআলা মাফ করে দিবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। এই জন্য এখন থেকে যিনি হজের নিয়ত করেছেন, আপনি যেন তেন মানুষ নন, এখন থেকে এই বিষয়ের উপরে আপনার প্র্যাকটিস থাকতে হবে, আপনার চিন্তা আর চেতনা মন মননের মধ্যে ঢুকিয়ে ফেলতে হবে, এই তিনটি বিষয়কে আমি না বলবো।
আপনি যখন হজের নিয়ত করবেন, আপনার মাথায় আসতে পারে যে আমি যে হজের নিয়ত করব বা আমি যে হজে যাব, আমার মর্যাদা কি, আমার সম্মান কি, আমার ইজ্জত কি? এই ক্ষেত্রে কি বলা হয়েছে? ভাই, আপনি নিয়ত করার সাথে সাথে আপনার মর্যাদা আল্লাহ তাআলা কোথায় নিয়ে ঠেকিয়েছেন আপনি চিন্তাও করতে পারবেন না। হাদিসের মধ্যে আসছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল হুজ্জাজ ওয়াল উম্মার ওয়াফদুল্লাহি দাউহুম ফাআজাবুহু ওয়া সাআলুহু ফাআতাহুম। যে হজের নিয়ত করেছে, যে ওমরার নিয়ত করেছে, সে তখন আল্লাহর মেহমান হয়ে যায়। সে যখন আল্লাহকে ডাকে, রব্বুল আলামিন সাথে সাথে তার ডাকে সাড়া দিয়ে থাকেন। সুবহানাল্লাহ। সে যখন দোয়া করে, তার দোয়াকে আল্লাহ তাআলা কবুল করে থাকেন। আপনার মর্যাদা কোথায় গিয়ে দাঁড়িয়েছে যে আপনি আল্লাহর মেহমান হতে চলেছেন, আপনাকে আল্লাহর মেহমান বলে ঘোষণা দেওয়া হয়েছে। সুতরাং আল্লাহর মেহমান কি সব ধরনের কাজ করতে পারে? সবাইকে দিয়ে কি সব কাজ হয়? আমরা এই কথাটা বলি না যে ও করেছে করেছে, তুমি কেমনে করলা? ঠিক এমনিভাবে আমাদেরকে চিন্তা করতে হবে, আমি মুসলিম, আমি হজে যাব, আমি উমরায় যাব, আমি আল্লাহর মেহমান, আমি কিভাবে এই কাজটা করি? এখন থেকে এটা আমাদের মাথায় রাখতে হবে। আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। আরেকটা হাদিসের কথা বলে আজকে শেষ করব, যে ওয়াফদুল্লাহি সালাসা আল গাজি ওয়াল হাজ ওয়াল মু'তামার। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আল্লাহর মেহমান হলেন তিন শ্রেণীর ব্যক্তি। আল্লাহর মেহমান হলেন তিন শ্রেণীর ব্যক্তি। এক শ্রেণীর ব্যক্তি হচ্ছে যিনি গাজী, অর্থাৎ আল্লাহর পথে যিনি লড়াই করেছেন এবং জীবিত ফিরে এসছেন, যিনি গাজী হয়েছেন, তিনি হলেন আল্লাহর মেহমান। আরেকজন হলো যিনি হাজী সাহেব হজ করেছেন, তিনি হলেন আল্লাহর মেহমান। আরেকজন হলেন যিনি ওমরা করেছেন, তিনি হলেন আল্লাহর মেহমান। সুবহানাল্লাহি বিহামদি। আমরা তো ওমরা করে আসি, ওমরা এখন অনেকের জন্য ডাল ভাতে পরিণত হয়েছে। তো আমরা যাই আর আসি, আগে যাচ্ছিলাম তাই হয়ে থাকি। এইটা কিন্তু মাথায় রাখলে হবে না। ব্যাপারটা এমন নয় যে আপনি হজ আর ওমরা করে আসার সময় জেদ্দা এয়ারপোর্টে আপনি আপনার হজ ওমরাকে রেখে দিয়ে এসে খালি হাতে বাংলাদেশে চলে আসলেন কিছু খেজুর আর পানি নিয়ে। এইটার নাম হজ আর ওমরা না। আপনাকে হজ এবং ওমরার শিক্ষাটা নিয়ে আসতে হবে। যদি সেই শিক্ষাটা নিয়ে এসে আমরা বাস্তবায়ন করতে পারি, আপনার চেয়ে সমাজের মধ্যে ভালো মানুষ আর দ্বিতীয়টা পাওয়া যাবে না। তো আমরা ইনশাআল্লাহ তাআলা এই বিষয়গুলো নিয়ে আরও আলোচনা করব যে যিনি হজের নিয়ত করেছেন, যিনি হজে যাবেন, আল্লাহ তাআলা তার কি কি মর্যাদা আর মর্তবা রেখেছেন। এটা যদি আমরা ভালো করে অনুধাবন করতে পারি, ইনশাআল্লাহ তাআলা যারা যাবেন এবং ভবিষ্যতেও যারা যাবেন, এই চিন্তা নিয়ে আপনি যাওয়ার চেষ্টা করবেন। আর এবছর যারা যাবেন, আলহামদুলিল্লাহ তাদের জন্য অনেক উপকার তো অবশ্যই হবে। রব্বুল আলামিনের কাছে আমরা দোয়া করি, আল্লাহ তাআলা যেন আমাদের প্রত্যেককে আমরা যাবতীয় যে সকল আমলগুলো করছি তার যেন মর্ম অনুধাবন করে আমাদের জীবনটাকে আমলের মাধ্যমে সাজাতে পারি, গোছাতে পারি, সেই তৌফিক রব্বুল আলামিন আমাদের সবাইকে দিয়ে ধন্য করুন। আল্লাহুম্মা আমিন। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।